অর্থনৈতিক উন্নয়নে আঞ্চলিক যোগাযোগ বাড়াতে চায় সরকার, বললেন প্রধানমন্ত্রী। উড়োজাহাজের ধ্রুবতারা উদ্বোধন। বাজার নিয়ন্ত্রণে শিগগিরই চাল আমদানি, জানালেন খাদ্যমন্ত্রী। শুল্ক কমিয়ে 25% নির্ধারণ। জানুয়ারির শেষেই বাংলাদেশে আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, প্রথম ধাপে পাবেন ফ্রন্ট ফাইটাররা। করোনার নতুন ধরন দ্রুত ছড়াচ্ছে বিভিন্ন দেশে, এবার আক্রান্ত স্পেন, সুইডেন ও কানাডা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদের সাথে আছি আমি প্রণব চক্রবর্তী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। আকাশে উড়ল বাংলার ধ্রুব তারা। বাংলাদেশ বিমানের জন্য নতুন কেনা -8Q400 উড়োজাহাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন উড়োজাহাজ আঞ্চলিক ও আন্তর্জাতিক যোগাযোগের পাশাপাশি ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাবে বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। মহিলা কারাগার সহ বেশ কিছু প্রকল্পের উদ্বোধন শেষে শেখ হাসিনা বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সার্বিক উন্নয়নে কাজ করছে সরকার। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বহর সাজানোর ধারাবাহিকতায় এরপরে 24শে নভেম্বর 2020-এ বাংলাদেশে আসে ব্র্যান্ড নিউ -8-400।
বিমানবন্দরগুলোকে আধুনিক করার পাশাপাশি আন্তর্জাতিক মানের করে গড়ে তুলছে সরকার। সেই সাথে বাংলাদেশ বিমানকে করা হয়েছে আন্তর্জাতিক মানের।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার নাম রেখেছেন ডি হ্যাভিল্যান্ড নির্মিত 74 আসন বিশিষ্ট -8-400 উড়োজাহাজটি পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ।
এখন পর্যন্ত ১৯টি গন্তব্যে যাত্রী নিয়ে যাচ্ছে বাংলাদেশ বিমান। ১২টি নতুন বোয়িং বিমান রয়েছে বাংলাদেশ বিমানের বহরে। সেখানে যুক্ত হল নতুন কেনা -8Q400 মডেলের নতুন উড়োজাহাজ ধ্রুবতারা। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে নতুন উড়োজাহাজের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ
কিন্তু বঙ্গবন্ধুর স্বপ্ন।
আরও মানে
হাসিনা। বলেন, নতুন উড়োজাহাজ আন্তর্জাতিক পরিমণ্ডলে জাতীয় বিমান পরিবহনের ভাবমূর্তিকে যেমন উজ্জ্বল করবে, তেমনি বাড়াবে আকাশ যোগাযোগের পরিধি।
এই উপমহাদেশে বাস করি, আমাদের ভৌগোলিক অবস্থানটা এত চমৎকার একটা জায়গায়, আমরা যদি শুধু আমাদের এই আশেপাশের দেশগুলোর সাথে একটা ভালো যোগাযোগ ব্যবস্থা চালু করতে পারি, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য সব দিক থেকে অনেক উন্নতি হতে পারে।
এ সময় ৪৪ কোটি টাকা ব্যয়ে কেরানীগঞ্জে মহিলা কেন্দ্রীয় কারাগারের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এই কারাগারের ধারণ ক্ষমতা ৩০০। একই সাথে কারাগারে রান্নার কাজে কাঠের পরিবর্তে গ্যাস ব্যবহারের জন্য এলপি গ্যাস স্টেশনেরও উদ্বোধন করেন শেখ হাসিনা।
আমরা এই জন্য ভার্চুয়াল কোর্টের ব্যবস্থা করেছি এবং কেরানীগঞ্জের যে কারাগারটা সেখানে ইতিমধ্যে কোর্ট রুম টুম তৈরি করা হয়েছে। এভাবে আমরা জেলা কারাগারগুলিতেও আমরা এরকম কোর্ট রুম চালু করে ভার্চুয়াল কোর্ট যাতে হয় সেইভাবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে তারা যেমন আমি এখন প্রত্যেকটা উদ্বোধন করছি, ঠিক মামলাও এইভাবে পরিচালিত হবে।
এছাড়া দেশের বিভিন্ন স্থানে ১৪৬ কোটি টাকা ব্যয়ে ২০টি ফায়ার স্টেশন, ১১০ কোটি টাকা ব্যয়ে জেলা সদরে ৬টি আঞ্চলিক পাসপোর্ট অফিসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
মানুষের জীবনে নিরাপত্তা দেওয়া, এই মানে অগ্নি নির্বাপনের ব্যবস্থা করা, বা কোনো দুর্যোগে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে মানুষকে উদ্ধার করা এবং মানুষের সেবার জন্য আমরা ফায়ার স্টেশনগুলি করে দেব। সার্বিকভাবে মানুষের সার্বিক উন্নয়নের জন্যই আমরা কাজ করে যাচ্ছি।
এখন ২০ তলা পর্যন্ত আগুন নেভানোর সক্ষমতা রয়েছে ফায়ার সার্ভিসের। আগামীতে সুউচ্চ ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা যুক্ত হবে আর দুর্গম এলাকায় ফায়ার স্টেশন করা হবে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা জানি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে পদক্ষেপ নিয়েছিলেন।
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka. বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে শিগগিরই সরকারি বেসরকারি পর্যায়ে চাল আমদানি করা হবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। এক অনলাইন আলোচনায় মন্ত্রী একথা জানান। বললেন, কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রেখে নির্ধারিত সময়ের মধ্যে চাল আমদানি করা হবে। এছাড়া চালের দাম নির্ধারণে কমিটি গঠন করা হয়েছে বলেও জানান খাদ্যমন্ত্রী। তৌহিদুর রহমানের রিপোর্ট।
মজুত কমেছে এমন অজুহাতে হঠাৎ অস্থির চালের বাজার। প্রায় সব ধরনের চালের দাম বেড়েছে কেজিতে ৩ থেকে ৪ টাকা।
দামটা বাড়ছে, ধানটা এখন ধানের সবাই বলতেছে ধানের দাম বেশি।
বিষয়টি বিবেচনায় নিয়ে আলোচনা করতেই খাদ্য মন্ত্রণালয়ের এই অনলাইন আয়োজন।
উৎপাদন তো কিছু ধরেন যে আমফানে কিছু বন্যার
আলোচনায় খাদ্যমন্ত্রী জানান, বাজার নিয়ন্ত্রণে চাল আমদানির জন্য আগামী ১০ জানুয়ারি থেকে আবেদন শুরু হবে।
10ই জানুয়ারির মধ্যে মন্ত্রণালয় আবেদন করবেন এবং খাদ্য মন্ত্রণালয় নিয়ন্ত্রিতভাবে কাকে কত আমদানি করার জন্য আমরা ছাড়পত্র দিব এবং সেইটুকুই এলসি হবে এবং এটা আমরা নিয়ন্ত্রণ রাখবো এবং মনিটরিং এর রাখার সিদ্ধান্ত। সরকারিভাবে যেটা আমদানি করছি সেটা অলরেডি 4 লক্ষ মেট্রিক টন আমাদের টেন্ডার করে অলরেডি কন্ট্রাক্ট হয়েছে। বাজার নিয়ন্ত্রণ থাকার জন্য যখন যতটুকু আমদানি করা প্রয়োজন আমরা সেটা করব।
বাজারে চালের সংকট নেই জানিয়ে মন্ত্রী বলেন, দাম নির্ধারণে মানসম্মত উপায় বের করতে কাজ শুরু হয়েছে।
উৎপাদন তো কিছু ধরেন যে আমফানে কমিটি হয়েছে, আমরা একটা স্ট্যান্ডার্ড রেট তৈরি কৃষি বিপণন থেকে আরম্ভ করে কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এদেরকে নিয়ে একটা মিটিং হয়েছে। আমরা একটা কমিটিও করে দিয়েছি একটা স্ট্যান্ডার্ড রেট তৈরি করার জন্য।
আমদানি শুল্ক কমিয়ে ২৫% করা হয়েছে বলেও জানান মন্ত্রী।
62.5% আমদানি শুল্ক ছিল।
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
সবকিছু ঠিক থাকলে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার আবিষ্কৃত ভারতের সেরাম ইনস্টিটিউটের তৈরি 3 কোটি ইউনিট করোনা ভ্যাকসিন বাংলাদেশে আসবে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। টিকা আসবে প্রতি মাসে 50 লাখ করে। জনপ্রতি 2 ডোজ হিসেবে 1.5 কোটি মানুষ পাবে এই ভ্যাকসিন। 4 ধাপে সারা দেশে এই টিকা দেয়া হবে। প্রথম ধাপের ভ্যাকসিন পাবেন ফ্রন্ট ফাইটাররা। এই তথ্য নিশ্চিত করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
দেশে করোনা ভ্যাকসিন বিতরণ প্রক্রিয়া শেষ করা হবে ৪ ধাপে। জনগোষ্ঠীর ৮০% আসবে এ টিকা কর্মসূচির আওতায়। আর হার্ড ইমিউনিটি বিকশিত হওয়ায় ২০ ভাগের ভ্যাকসিনের প্রয়োজনই পড়বে না। প্রথম পর্যায়ের টিকা বিতরণ করা হবে দুইটি উপধাপে। প্রথম উপধাপে টিকা পাবেন ফ্রন্ট লাইনাররা। এমন মানুষের সংখ্যা ৫২ লাখ, যা জনসংখ্যার ৩%। এদের মধ্যে সব সরকারি হাসপাতালের চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, করোনা চিকিৎসায় সরাসরি জড়িত কর্মীরা রয়েছেন ৩ লাখ। অগ্রাধিকার তালিকায় আছেন একই ধরনের কর্মে নিয়োজিত বেসরকারি ও স্বায়ত্তশাসিত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের প্রায় ৬ লাখ কর্মী। থাকবে নন কোভিড সেবায় নিয়োজিত চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক কর্মকর্তা, গাড়ি চালক সহ অন্যান্যরা। এদের সংখ্যা ১,২০,০০০। প্রথম ধাপে আছে ২,১০,০০০ বীর মুক্তিযোদ্ধা, আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় ৫.৫ লাখ সদস্য এবং ৩.৫ লাখের বেশি সামরিক, আধা সামরিক ও প্রতিরক্ষা বাহিনীর সদস্য। প্রজাতন্ত্রের ৫,০০০ কর্মকর্তা, কমপক্ষে ৫০,০০০ সাংবাদিক এবং ১,৮০,০০০-এর মতো জনপ্রতিনিধি ও সিটি কর্পোরেশনের ১.৫ লাখ কর্মী রয়েছে অগ্রাধিকার তালিকায়। প্রথম পর্যায়ে টিকা পাবেন ৬ লাখ ধর্মীয় পেশাজীবী, দাফন ও সৎকারে যুক্ত ৭৫,০০০ কর্মী, ইউটিলিটিস সার্ভিসে যুক্ত ৪ লাখ আর ২ লাখ ব্যাংক কর্মী ও ১.৫ লাখ বন্দরকর্মী। কর্মস্থলে ফিরে যাচ্ছেন এমন প্রবাসী শ্রমিকও রয়েছেন অগ্রাধিকার তালিকায়। প্রথম পর্যায়ের দ্বিতীয় ধাপে রয়েছে ষাটোর্ধ্ব ব্যক্তিরা।
ডাক্তার, তারা একদম রোগী হ্যান্ডেল করছে, নার্স তার রোগী হ্যান্ডেল করছে, টেকনোলজিস্ট তাদের রোগী হ্যান্ডেল করছে, পুলিশের যে সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা, সাংবাদিকরা যারা সবসময় ফ্রন্টলাইনে দৌড়াচ্ছে তাদেরকে। তারপরে ধরেন আমরা এটাও চিন্তা করছি শিক্ষকদেরকে দেওয়া যায় কিনা, ছাত্রদেরকে দেওয়া যায় কিনা, স্কুল কলেজ যাতে খোলা যায়, এবং সর্বোপরি বয়স্ক যারা তাদেরকে অগ্রাধিকার পাবে তারা।
টিকা বন্টন পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ে আছে ১,৭২,০০,০০০ মানুষ। এদের মধ্যে আছেন ৫০,০০০-এর বেশি বয়সী ব্যক্তি, শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী, গণপরিবহনের কর্মী, পোশাক কর্মী সহ অন্যান্যরা।
তৃতীয় পর্যায়ের টিকার আওতায় আসবে ৩ কোটি ৪৫ লাখ মানুষ। এর আওতায় থাকবে আগে টিকা পাননি এমন শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী, অন্তঃসত্ত্বা নারী, রফতানি ও শিল্প প্রতিষ্ঠানের কর্মী ও গণপরিবহন কর্মী।
প্রথম লট তো অনেক, ধরেন 50 লাখ ইউনিট, 25 লক্ষ লোককে দেওয়া যাবে। তখন তো মেইন যারা ফ্রন্টলাইন ওয়ার্কার যারা আছে বিভিন্ন সংস্থা, সবাই আমি মনে করি পেয়ে যাবে প্রথম মাসেই।
একেবারে শেষ পর্যায়ে টিকা দেওয়া হবে বাকি প্রায় ৭ কোটি মানুষকে। মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, Dhaka.
নিচ্ছে বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরব তখন থাকবে। কনকনে শীতে উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবন স্থবির, ঘন কুয়াশার সাথে বইছে শৈত্যপ্রবাহ। আবারও আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে। কনকনে শীতে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবন স্থবির হয়ে পড়েছে। ঘন কুয়াশার সাথে বইছে শৈত্যপ্রবাহ। কষ্ট বেড়েছে হতদরিদ্র মানুষের, বাড়ছে ঠান্ডাজনিত নানা রোগ বালাই। আবহাওয়া অফিস জানিয়েছে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে 7.8 ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে দিনের অধিকাংশ সময় সূর্যের দেখা মিলছে না। কুয়াশা আর কনকনে শীতে বিপর্যস্ত জনজীবন। তাপমাত্রা কমেছে দিনাজপুরেও। কুয়াশা আর কনকনে ঠান্ডা বাতাসে দুর্ভোগ বেড়েছে খেটে খাওয়া মানুষের। বেড়েছে শ্বাসকষ্ট, নিউমোনিয়া ও ডায়রিয়া সহ শীতজনিত নানা রোগ। হিলিতে কুয়াশার মাত্রা কিছুটা কমলেও হিমেল বাতাসে বেড়েছে শীতের তীব্রতা।
শীতের হয়তো কম্বল টম্বল পাইলে, পোশাক টোশাক পাইলে ভালো হইতো আর কি।
ঠান্ডায় শরীরে সর্দি জ্বর আছে।
রংপুর অঞ্চলে শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে, সাথে ঘন কুয়াশা শীতের তীব্রতা বাড়িয়ে দিয়েছে। বেশি কষ্টে হতদরিদ্ররা। ঠান্ডার কারণে কাজ করতে না পারায় পরিবার পরিজন নিয়ে বিপাকে খেটে খাওয়া মানুষ।
কাজ কাম করিলি পাই না, যেখানে করে ওখানে আনি সবাই সাথে খাই।
ইনকামও আমাদের সেরকম একটা নাই, খুব কষ্টে দিন যাচ্ছে।
নওগাঁয় দিনে সূর্যের দেখা মিললেও রাতে ঘন কুয়াশায় ঢাকা পড়ে চারদিক। জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। হিমেল হাওয়ায় শীত আরও ঝেঁকে বসেছে চুয়াডাঙ্গায়। ব্যাহত হচ্ছে স্বাভাবিক কাজকর্ম।
কাজ যাচ্ছে, এত ঠান্ডা, এতে কাজ করা খুব অসম্ভব মতো হয়ে যাচ্ছে।
শীতে বিপর্যস্ত সিরাজগঞ্জের জনজীবন। রাস্তাঘাটে কমে গেছে মানুষের চলাচল। বেশি দুর্ভোগে শ্রমজীবী ও দিনমজুররা।
গাড়ি চালাইতেছি না, অঞ্চল সবসময় কাঁপে, গাড়ি চালাতে পারে না, এত শীত পড়ছে।
ঘন কুয়াশার সাথে মৌলভীবাজারের শ্রীমঙ্গলেও বইছে শৈত্যপ্রবাহ। কনকনে শীতে স্থবির হয়ে পড়েছে জনজীবন। বেশি বিপাকে ক্ষেতমজুর ও চা শ্রমিকরা।
শীত ডরাই লইব নি, খেত কামারি কইরা তো খাইতে হইব না, কি কইরা খাইম।
লালমনিরহাটের আদিতমারিতে তিস্তাপাড়ের শীতার্ত মানুষের মাঝে গরম কাপড় বিতরণ করা হয়েছে।
Samar Islam, Ekushey television.
Bangla সাহিত্যের অন্যতম প্রবাদ পুরুষ সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। সৈয়দ হক নামেই তিনি বেশি পরিচিত। কবিতা, গল্প, উপন্যাস, নাটক, ছোট গল্প আর অনুবাদে তিনি ছিলেন সিদ্ধহস্ত। বাংলা ভাষা, সংস্কৃতি আর মুক্তিযুদ্ধ তার রচনার অন্যতম প্রধান অনুষঙ্গ। ৬২ বছরের লেখক জীবনে সাহিত্যে অবদানের জন্য রাষ্ট্রীয় সম্মাননা সহ বিভিন্ন পদকে ভূষিত হয়েছেন তিনি। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর তিনি অনন্ত লোকে যাত্রা করেন। প্রখ্যাত এই সাহিত্যিকের আজ ৮৬তম জন্মদিন। আদিত্য মামুনের রিপোর্ট।
হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম গঞ্জ হাট জনপদ লোকালয় আছে ৬৯,০০০।
বিংশ শতাব্দীর শেষভাগে ধূমকেতুর মতো আগমন বাংলা ভাষার অন্যতম শক্তিমান কবি, গীতিকার, নাট্যকার ও ঔপন্যাসিক সৈয়দ শামসুল হকের।
ধবল দুধের মতো জ্যোৎস্না তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমা।
১৯৩৫ সালে কুড়িগ্রামে জন্মগ্রহণ করেন তিনি।
নষ্ট ক্ষেত নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার।
কুড়িগ্রামেই মাধ্যমিক পর্যায়ের লেখাপড়া, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়। দেয়ালের দেশ দিয়ে লেখা শুরু। ২৯ বছর বয়সে বাংলা একাডেমি পুরস্কারে ভূষিত হন সৈয়দ হক। এরপর একে একে লিখতে থাকেন কালজয়ী সব সৃষ্টি সম্ভার। নিষিদ্ধ লোবান, গণনায়ক তার জীবন ঘনিষ্ঠ সাহিত্যকর্ম। কৃষক বিদ্রোহ নিয়ে লেখেন নুরুল দ্বীনের সারা জীবন। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে পায়ের আওয়াজ পাওয়া যায়। জীবন এবং শিল্প আবর্তিত হয় তার সৃজিত পরাণের গহীন ভিতর কিংবা খেলারাম খেলে যা সহ অজস্র রচনায়। এইসব সৃজন তাকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। তিনি হয়ে ওঠেন বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ অংশ।
আমরা যে যেখানে আছি একটু নড়ে যাই, একটু সরে যাই, একটু উন্নত হই, একটু বদলে যাই। কবিতার কাজ হচ্ছে এটুকু।
ম্যাকবেথ, টেম্পেস্ট ছাড়াও বিশ্ব সাহিত্যের নানা ধারা অনুবাদ করেছেন তিনি।
কবিতা আমাদের অভিজ্ঞতাকে আকার দেয়। আমরা যে অভিজ্ঞতাগুলো
তার বেশ কিছু নাটক নতুন মাত্রা দিয়েছে ঢাকার মঞ্চে। সব্যসাচী সৈয়দ হক রচনা করেছেন সিনেমার চিত্রনাট্য এবং গান।
আয়রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে ঠুস।
সৈয়দ হকের রচনায় চিত্রিত হয়েছে সমসাময়িক বাংলাদেশ এবং মধ্যবিত্ত সমাজের আবেগ অনুভূতি। নারীগণ, যুদ্ধ এবং যোদ্ধা, ঈর্ষায় তিনি তুলে এনেছেন সমাজের বাস্তবতা।
তো ১২ বছর ৩ মাস বয়স অবধি এখান থেকে ম্যাট্রিক, তারপর কলেজে জগন্নাথ কলেজ।
ভাষা, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ ও দেশের প্রশ্নে তিনি ছিলেন সোচ্চার। বাংলার মাটি বাংলার জল তার অনবদ্য বিস্ময়। সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তিনি একুশে পদক ও স্বাধীনতা পদকে ভূষিত হন। ২০১৬ সালে ফুসফুসে সমস্যা দেখা দিলে তাকে লন্ডনে চিকিৎসার জন্য নেওয়া হয়। ৪ মাস চিকিৎসাধীন থেকে ২৭ সেপ্টেম্বর অনন্তে পাড়ি জমান এই কিংবদন্তিতুল্য লেখক।
১৩ শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে?
আদিত্য মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।
আমি তো এসেছি চর্যাপদের।
অক্ষরগুলো।
এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অর্থনৈতিক উন্নয়নে আঞ্চলিক যোগাযোগ বাড়াতে চায় সরকার, বললেন প্রধানমন্ত্রী। উড়োজাহাজ ধ্রুবতারা উদ্বোধন। বাজার নিয়ন্ত্রণে শিগগিরই চাল আমদানি, জানিয়েছেন খাদ্যমন্ত্রী। শুল্ক কমিয়ে 25% নির্ধারণ। জানুয়ারির শেষেই বাংলাদেশে আসছে অক্সফোর্ডের ভ্যাকসিন, প্রথম ধাপে পাবেন ফ্রন্ট ফাইটাররা। করোনার নতুন ধরন দ্রুত ছড়াচ্ছে বিভিন্ন দেশে, এবার আক্রান্ত স্পেন, সুইডেন ও কানাডা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরের, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল 4টায় একুশের সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।